ওয়াও, চমৎকার। অর্থাৎ কাস্টমার এভাবে যদি দেখে, কাস্টমার পারচেজ করতে বাধ্য। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি আপনারা যারা টি শার্ট মার্কেটিং করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এই টিউটোরিয়াল আমি A to Z zazzle.com এই মার্কেট প্লেস সম্পর্কে বিস্তারিত A to Z আলোচনা করব এবং ডিজাইন আপলোড থেকে শুরু করে সেল পর্যন্ত বিস্তারিত শো করব। তো ফার্স্ট টাইম আসি যে কেন জাজেলের টি শার্ট বা অন্যান্য প্রোডাক্টগুলো, আমরা মেনলি টি শার্ট নিয়ে কথা বলবো, অন্যান্য প্রোডাক্টগুলো কেন বেশি সেল হচ্ছে সেটি যদি আমি আপনাদেরকে একটু শো করি। লক্ষ্য করুন, এই টি শার্টটি যদি আমি ওপেন করি, আর এখানে আপনাদের ডোমেইন কেনার প্রয়োজন নেই, যদিও ডোমেইনের অপশন রয়েছে, আপনারা জাজল থেকে সরাসরি সেল করতে পারবেন। জাজল মেইনলি উচ্চারণটা হবে জাজল অথবা জাজল, এই টাইপের কিছু একটা। এটি বেশি সেল হওয়ার কারণ হচ্ছে কাস্টমার এখান থেকে এডিট this ডিজাইনে ক্লিক করে কাস্টমার ইচ্ছা মতো ডিজাইনটি তার মন মতো চেঞ্জ করতে পারছে। আমি যদি একটু শো করি আপনাদেরকে, লক্ষ্য করুন, চেঞ্জ ইমেজ, কাস্টমার ইচ্ছে করলে ইমেজ চেঞ্জ করতে পারছে, জুম করতে পারছে, ইচ্ছে মতো যা খুশি তাই করতে পারছে, ফিল্টার চেঞ্জ করতে পারছে। অর্থাৎ কাস্টমার নিজের মন মতো ডিজাইনগুলো করে সেটির অর্ডার দিতে পারছে। এটি একটি চমৎকার বিষয়, এ কারণেই এখানকার সেল বেশি। আমি যদি আরেকটু শো করি, সাপোজ পার্সোনালাইজ this design, আমি যদি এখানে ক্লিক করি, এখানে আমরা ইচ্ছে মতো নাম চেঞ্জ করে দিতে পারছি। সাপোজ আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিচ্ছি ভাই শিপন, SHIPON। লক্ষ্য করুন ভাই শিপন এখানে চলে এসেছে। আমরা ইচ্ছে করলে ইমেজ রিপ্লেস করে দিতে পারি। সাপোজ এই ইমেজটি দিয়ে আমি রিপ্লেস করে দিলাম, ডান। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন জাজেলের সেল বেশি। আমি যদি আরো কারণ শো করি আপনাদেরকে, zazzle.com ডোমেইনটি আমি যখন ডোমেইন অথরিটি চেকারে সার্চ দিলাম, লক্ষ্য করুন ডোমেইন অথরিটি 87, স্প্যাম স্কোর 1%। তাহলে আপনি যখন একটি টি শার্ট ডিজাইন করবেন তখন আপনার টি শার্টের ডিজাইনটি এভাবে আসবে, zazzle.com আপনার স্টোর নেম এবং টি শার্ট নেম। এতে করে zazzle.com এর কারণে আপনার টি শার্টটি র্যাঙ্কিংয়ে চলে আসার সম্ভাবনা অনেক বেশি। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাহলে আসুন আমরা সাইন আপ থেকে শুরু করি। তো যেহেতু আপনি আপনার ডিজাইন সেল করতে চাচ্ছেন, অর্থাৎ zazzle.com এ আপনার ডিজাইনগুলো থাকবে, সেটি মগ হতে পারে, পিলো কভার হতে পারে, অনেক অনেক প্রোডাক্ট, বিশেষ করে টি শার্ট। আপনারা নিশ্চয়ই টি শার্টের প্রতি খুব বেশি ইন্টারেস্টেড, তো আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে পারবেন এখান থেকে। তো যেহেতু আপনি সেল করতে চাচ্ছেন, তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে, sell on Zazzle. Do what you love, become a Zazzle creator today by monetizing your content or creative services and create passive income opportunities. আপনারা জানেন টি শার্ট থেকে প্যাসিভ ইনকাম কিভাবে হয়। টি শার্ট একটি লাইফ টাইম বিজনেস, আপনি এই বিজনেসটি লাইফ টাইম করতে পারেন। আর আপনি জাস্ট ডিজাইন আপলোড করবেন, কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব জাজেলের, অন্যান্য টি শার্ট মার্কেট প্লেসের মতোই। তাহলে আমরা এখানে ক্লিক করব সেল অন জাজেল। ইমেইল, এখানে আপনাদেরকে ইমেইল অ্যাড্রেস দিতে হবে, অথবা আপনারা গুগল দিয়ে কন্টিনিউ করতে পারেন। তো আমি গুগল দিয়ে কন্টিনিউ করছি। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনাদেরকে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। তো আমি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। Okay. Requirements: to open a Zazzle store you need a valid email address to use for Zazzle sign in. কন্টিনিউতে ক্লিক করছি আমরা। তো এই অবস্থায় আমাদের মেইলে একটি ভেরিফিকেশন যাওয়ার কথা, আমাদের মেইলটি চলে এসেছে। এই অবস্থায় আমরা ভ্যালিডেট ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করব। এই অবস্থায় এখানে আপনাদেরকে একটি স্টোর নেম দিতে হবে, আর স্টোর নেমটি অবশ্যই ইউনিক হতে হবে, কারোর সাথে যেন না মিলে। লক্ষ্য করুন আমি যেটি দিয়েছি বেস্ট অফ 10 ইভার, এটি available. Okay, I am not a robot, create store. আপনারা ইচ্ছে করলে স্টোর প্রাইভেট করতে পারেন, বাট সেটি নিশ্চয়ই আমরা করব না। ট্যাগলাইন, এখানে আপনাকে ট্যাগলাইন দিতে হবে। ট্যাগলাইন আমরা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিয়ে আসতে পারি। সাপোজ আমরা যদি লিখি write tagline for online T-shirt store name, আমরা টি শার্টের নামটি দিয়ে দিলাম। ওকে, আমরা ট্যাগলাইনটি এখান থেকে কপি করে দিয়ে দিচ্ছি। আমি এটি পুনরায় কপি করে নিয়ে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। ট্যাগলাইন না দিয়ে এবার আমরা দিচ্ছি অ্যাবাউট আস। ওকে, আমি এখান থেকে শুধুমাত্র এইটুকু দিয়ে দিচ্ছি। তো আপনারা এগুলো আপনাদের মতো করে লিখবেন। এখানে ব্যানার দিতে হবে, অ্যাড ইমেজ। তা আমি যদি অ্যাড ইমেজে ক্লিক করি, আমি ক্যানভাতে চলে গেলাম। আমি যদি এখানে লিখি T shirt SHIRT T shirt STORE store banner, লক্ষ্য করুন এখানে আমরা প্রচুর ব্যানার ডিজাইন পেয়ে যাব। জেপিজি ফরম্যাটে ডাউনলোড করছি। লক্ষ্য করুন ইন the mean time আমাদের জাজেল স্টোরটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। We are excited to welcome you to the Zazzle community where you can design thousands of products and sell them to customers around the world. অর্থাৎ আপনি সারা ওয়ার্ল্ড ব্যাপী সেল করতে পারছেন। তাহলে এই অবস্থায় আমরা জাস্ট এটি আপলোড করে দিব। This one rename করে দিলাম আমি, জাস্ট সিলেক্ট। লক্ষ্য করুন এখানে আপনি ইচ্ছে মতো ক্রপ করতে পারছেন। I think this one is good. Okay, website URL. তো যেহেতু আমরা ওয়েবসাইট নিচ্ছি না, তাই আমি এখানে ওয়েবসাইট অ্যাড্রেস দিচ্ছি না। ট্যাগলাইন, তাহলে কিছু ট্যাগস দরকার আমাদের, আমরা এটিও এখান থেকে লিখে নিতে পারি। তা আমরা যদি এভাবে লিখি রাইট ট্যাগস, এবার ট্যাগলাইন না, এবার হবে tags for online T shirt store name best top 10 ever. Okay, তো কতগুলো ট্যাগ চাচ্ছি আমরা? সাপোজ আমি 25 চাচ্ছি। সেপারেট With comma. তো আমরা এখানে ট্যাগসগুলো পেয়ে গিয়েছি, আমি কপি করে নিলাম, কপি করে জাস্ট এখানে ট্যাগসে ছেড়ে দিব অ্যান্ড অ্যাড ট্যাগ। লোকেশন, এখানে আপনাকে আপনার অ্যাড্রেস দিতে হবে এবং কান্ট্রিতে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যেই কান্ট্রি থেকে সাইন আপ করছেন সেই কান্ট্রিটি এখানে সিলেক্ট করতে হবে এবং সাবমিটে ক্লিক করতে হবে। Start designing product. You have successfully created your store. Now you can start selling your design on thousands of products. Okay, instant approval. লক্ষ্য করুন আপনি যা খুশি তাই ডিজাইন করতে পারছেন। তাহলে আমি সাপোজ এটি সিলেক্ট করছি, তো এখানে আপনাকে আপনার ডিজাইন আপলোড করতে হবে। সাপোজ আমি যদি ক্যানভা থেকে একটি ডিজাইন চুজ করি, ইউজ ইন এ ডিজাইন, আমরা এই সাইজটি নিচ্ছি। গিয়ার লঞ্চের জন্য টি শার্ট ডিজাইন করতে যে সাইজটি আমরা ইউজ করি 2400 by 3200। Resize this design, resize this design, okay, I think now perfect. এই অবস্থায় আমরা জাস্ট শেয়ারে ক্লিক করব, ডাউনলোড, এবং এখান থেকে ট্রান্সপারেন্ট সিলেক্ট করব, পিএনজি ফরম্যাট, ডাউনলোড। এই অবস্থায় আমরা যদি আপলোড ইমেজে ক্লিক করি, this one, ডান। এবার চমৎকারভাবে আমাদের সাইজটি নিয়ে নিয়েছে, চমৎকার, কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই আমাদের। ওকে, আমি ডানে ক্লিক করছি, লক্ষ্য করুন চমৎকারভাবে আমাদের ডিজাইনটি এখানে ডাবল অর্থাৎ কাপল যারা তারাও পারচেস করতে পারবে। এই কারণেও জাজেলের টি শার্ট বেশি সেল হচ্ছে। এখানে আপনারা ভিডিও দেখতে পারেন আপনার ডিজাইনের। ওয়াও, চমৎকার। অর্থাৎ কাস্টমার এভাবে যদি দেখে কাস্টমার পারচেস করতে বাধ্য। তো আমি নিশ্চয়ই বোঝাতে পেরেছি কেন জাজেলের টি শার্ট বেশি সেল হচ্ছে। তো এই অবস্থায় আমরা যা করব, জাস্ট সেল ইটে ক্লিক করব। তো আমরা এখানে একটি টাইটেল দিব। সাপোজ আমি টাইটেল দিচ্ছি cute dog design T shirt. Market place department, select the best department for your design. অর্থাৎ জাজেলের শোরুমে আপনার ডিজাইনটি কোথায় শো করবে? Clothing, shoes, men's fashions, clothing, top T shirts, men's T shirt. আমরা এটি দিয়ে দিচ্ছি, সাজেশনে যেটি দিচ্ছে আমরা সেটি সিলেক্ট করে দিলাম। আমরা ইচ্ছে করলে চেঞ্জও করতে পারি। ডেসক্রিপশন, আপনার প্রোডাক্টের একটি ডেসক্রিপশন দিতে হবে। সাপোজ আমি এখানে ডেসক্রিপশনে দিয়ে দিলাম cute dog design for dog lovers. এখানে প্রোডাক্ট মার্চেন্ডাইজিং, জাজালা আপনার প্রোডাক্টটি এভাবে শো করবে। আপনি ইচ্ছে করলে চেঞ্জ অপশান থেকে এখান থেকে যে কোনোটি ধরিয়ে দিতে পারেন। তো I think this one is good. Categories, এখান থেকে আপনি ইভেন্ট অ্যান্ড অকেশন সিলেক্ট করতে পারেন। তো এখানে আমাদেরকে ট্যাগগুলো ধরিয়ে দিতে হবে। অ্যাড ট্যাগ, আমি ট্যাগগুলো পুনরায় ধরিয়ে দিলাম। এখান থেকে এটি ধরিয়ে দিতে হবে, public everyone can see it, show customize it button. প্রথমেই আমি যেটি শো করেছি অর্থাৎ অডিয়েন্স ডিজাইন কাস্টমাইজ করতে পারবে, এটি সিলেক্ট করে দিতে হবে। রয়্যালিটি পার্সেন্টেজ, অর্থাৎ আপনি কত প্রফিট করতে চাচ্ছেন। রিটেল প্রাইস, এরা এততে সেল করবে তাদের প্রফিট সহ $20.10। তাহলে আপনি 5% কমিশন পাচ্ছেন, অর্থাৎ আপনি $1 পাচ্ছেন, 1.01। তা আমরা সেটি চাচ্ছি না, আমরা এখানে 25% প্রফিট করব। তো 25% প্রফিট করলে আমরা $6 কমিশন পাচ্ছি। I think it's good. Okay, all complete. এ অবস্থায় আমরা জাস্ট পোস্ট ইটে ক্লিক করে দিব। আমি টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাগ্রি করিনি, টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই অ্যাগ্রি করতে হবে অ্যান্ড পোস্ট ইটে ক্লিক করতে হবে। Congratulation, we have added your product to the marketplace. If you don't see it immediately, there is no need to worry. It can take up to 24 hours for the product show up in search result. In the meantime, don't forget to share and promote it. অর্থাৎ এখনই আমরা প্রমোট করতে পারি। তো এই অবস্থায় সাপোজ আমি অনলি ফেসবুক দিয়ে শো করছি, তো টি শার্ট মার্কেটিং শুধুমাত্র ফেসবুক না, ইনস্ট্যান্ট সেলিং মেথডও আছে, আপনারা সবই জানেন। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে জাস্ট এখানে টি শার্ট লিখে সার্চ দিলে প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন আপনারা। 10 লিস্টিং করতে বলছে আমাদেরকে, বাট আমরা এখনই এই ডিজাইনটি প্রমোশনে যেতে পারি। তা আমি প্রমোশনটি একটু দেখিয়ে দিই আপনাকে ফেসবুকেই। তাহলে এখানে আপনার সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ অডিয়েন্স থাকবে তার উপরে সেল ডিপেন্ড করে, এবং আপনার আরও কিছু মার্কেটিং পলিসির উপরে সেল ডিপেন্ড করে, যা এক ভিডিওতে এত বিস্তারিত বলা সম্ভব নয়। আপনারা টি শার্টের আরও যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেগুলো দেখলে বিস্তারিত জানতে পারবেন। তাহলে অডিয়েন্স এসে জাস্ট এখানে ক্লিক করবে। যেহেতু টি শার্টটি এখনও তাদের শোকেসে যায়নি, মাত্র আমরা শুরু করলাম, তাহলে অবশ্যই 10টি ডিজাইন দিয়ে আরও চমৎকারভাবে স্টোরটি সাজিয়ে যখন আমরা মার্কেটিং শুরু করব, বাট যখন আমরা ফাইনালি 10টি ডিজাইন তৈরি করে আরও যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো ফিল আপ করে যখন ফাইনাল অ্যাপ্রুভাল নিয়ে নিব, তখন অডিয়েন্স অটোমেটিক্যালি এখান থেকে ফার্স্ট ক্লিকেই এই পেজটি দেখতে পারবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।